আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিশ্ববরেণ্য নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান পালিত করলেন মধ্যমগ্রামের সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ, মধ্যমগ্রাম বাউল লোক উৎসব কমিটি, শিক্ষা সাংস্কৃতিক পরিষদের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। পতাকা উত্তোলন করেন সংগঠনের কর্ণধার কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শ্রী কমলেশ সাহা মহাশয়। আর নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করেন বিশিষ্ট ব্যক্তিবর্গ শঙ্করদেব, শঙ্কর গাঙ্গুলি, দিলীপ রায়, মতীশ কুণ্ডু, রাখী চক্রবর্তী, দেবাংশু দস্তিদার ও অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান ঘিরে শিশুদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতা ও বিনা ব্যয়ে দন্ত চিকিৎসা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক dental surgeon doctor Kamalika Saha. পরিবেশ শিশুর ও পরি পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে মধ্যমগ্রাম নজরুল মঞ্চে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটা মালা একটা মালা এনে ওর গলায় দিয়ে দিন। এই শঙ্কর, একটা মালা ওখান থেকে নিয়ে আসো, এনে এটা গলায় দাও।
করছেন সংগঠনের কর্ণধার বিশিষ্ট আইনজীবী, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কমলেশ সাহা মহাশয়। আমার সাথে সাথে বলবে, নেতাজি লহ প্রণাম, নেতাজি লহ প্রণাম, নেতাজি লহ প্রণাম। আমরা আমাদের প্রথম কর্মসূচির মধ্যে দিয়ে, পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা মধ্যমগ্রামের বাউল ও লোকোৎসবের কর্ণধার মান্যবর কমলেশ সাহা মহাশয় আজকের পতাকা উত্তোলন করলেন। এরপরে আমরা পরবর্তী কর্মসূচি নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ অর্পণ। যারা উপস্থিত আছেন তাদের সকলকেই আমরা নেতাজির একশো সাতাশতম জন্মজয়ন্তীর উপলক্ষে অত্যন্ত অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমরা পরবর্তী কর্মসূচি আমাদের নেতাজির প্রতিকৃতি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।